দক্ষিণ আফ্রিকা সিরিজ জিতলেও সাউদাম্পটনে পাওয়া রেকর্ড হারের পর দলের ভেতর শোনা গেল তিক্ত প্রতিক্রিয়া। হেড কোচ শুকরি কনরাড খোলাখুলি স্বীকার করেছেন, ইংল্যান্ডের কাছে ৩৪২ রানের পরাজয় ছিল লজ্জাজনক। তৃতীয় ওয়ানডেটা ছিল ডেড রাবার। সিরিজ তারা আগেই জিতেছে ২-০ ব্যবধানে। কিন্তু মাঠে নামতেই সবকিছু যেন ভেঙে পড়ল। প্রথমে বল হাতে শৃঙ্খলার অভাব, ১৯টা ওয়াইড, দুটো ক্যাচ ফসকানো, আর নান্দ্রে বার্গারের ৯৫ রান দেওয়া ও কডি ইউসুফের ৮০ রান খরচ ইতিহাসে জায়গা করে নিল ব্যয়বহুল বোলিংয়ের দিক থেকে। এরপর ব্যাট হাতে পুরোপুরি ভেঙে পড়ে দক্ষিণ আফ্রিকা। জোফরা আর্চারের আগুনে স্পেল, প্রথম ৩ ওভারেই ৩ উইকেট মাত্র ১ রানে, আর ইনিংস শেষ করলেন ৪ উইকেটে ১৮ রানে। ক্যাপ্টেন বাভুমা আবার চোটের কারণে নামতেই পারেননি। ওয়ানডে ইতিহাসে তাদের দ্বিতীয় সর্বনিম্ন স্কোর। কনরাড বলেন, আমরা একদম অফ ডে খেলেছি। শীর্ষ দলের বিপক্ষে যদি ধার কম থাকে, তবে ধরা খেতেই হবে। আজকের পারফরম্যান্স সামান্য লজ্জাজনক। তিনি আরও যোগ করেন, অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজ জয়ের পর একইভাবে ২৭৬ রানে হেরেছিল দল। আর সেটা মানসিক দুর্বলতার ইঙ্গিত দিচ্ছে। অধিনায়ক বাভুমা বলেন, এটা আমাদের মানের প্রতিফলন নয়, তবে সিরিজ জেতার দিকটা ইতিবাচক। তার মতে হয়তো কিছুটা আত্মতুষ্টি চলে এসেছিল বলেই এত বেশি ওয়াইড আর ভুল ফিল্ডিং হয়েছে। দল এখনও আশাবাদী, কারণ সামনে আছে টি-২০ সিরিজ, যেখানে ফিরছেন কাগিসো রাবাদা, লুঙ্গি এনগিদি আর মার্কো জ্যানসেন। তবে বাভুমার চোট নতুন করে চিন্তা বাড়াচ্ছে, যদিও তিনি টি-২০ দলে নেই। সব মিলিয়ে দক্ষিণ আফ্রিকা সিরিজ জিতেছে ঠিকই, কিন্তু রেকর্ড বুকে থেকে যাবে তাদের এই ৩৪২ রানের লজ্জাজনক হার।